ভারতের দক্ষিণী স্বপ্নপুরীর আলোচিত নির্মাতা এস এস রাজামৌলি, যিনি এরই মধ্যে বাহুবলী ও আর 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 সিনেমা দিয়ে সফলতার শীর্ষে অবস্থান করছেন। নতুন খবর হলো, সম্প্রতি পরিচালক এস এস রাজামৌলি তার পরবর্তী cinema S S M B twenty nine এর ঘোষণা দিয়েছেন, যা নিয়ে দর্শকদের মাঝে দারুণ আগ্রহ তৈরি হয়েছে। রাজামৌলির নতুন সিনেমার মুখ্য ভূমিকায় দেখা যাবে দক্ষিণী সুপারস্টার মহেশ বাবু এবং দুই মহাদেশের জনপ্রিয় অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়াকে। এ তারকা জুটির সঙ্গে দেখা যাবে মালায়ালাম তারকা পৃথ্বীরাজ সুকুমারনকেও। ইতোমধ্যেই ছবির মহরত সম্পূর্ণ হয়েছে। এমনকি সম্প্রতি কেনিয়ায় সিনেমার একটি বড় অংশের শুটিং শেষ হয়েছে বলেও জানা গেছে। শুটিংয়ের মাঝে পরিচালক এস এস রাজামৌলি দেখা করেন কেনিয়ার প্রধানমন্ত্রী, ক্যাবিনেট সচিব ও পররাষ্ট্রমন্ত্রী মুসালিয়া মুদাবাদির সঙ্গে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবির টিমের সঙ্গে সাক্ষাতের ছবি শেয়ার করে রাজামৌলি জানান, ছবিটি একশো বিশটি দেশে মুক্তি পাবে। এদিকে ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা গেছে, এই সিনেমার বাজেট প্রায় একশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় এক হাজার একশো আটাশি কোটি রুপি। এশিয়া মহাদেশের সিনেমার ইতিহাসে এটি হতে যাচ্ছে অন্যতম বড় বাজেটের ছবি। শোনা যাচ্ছে S S M B twenty nine দুটি পর্বে মুক্তি পাবে। তবে এই বিষয়ে নির্মাতারা এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেননি। এদিকে প্রিয়াঙ্কা চোপড়া ও মহেশ বাবুর জুটিকে পর্দায় দেখার অপেক্ষায় দিন গুনছেন অনুরাগীরা।